শ্রাবণ মাসের শেষ সোমবার, তা আজকে আমার শাশুড়ি আর আমার মেয়ে যাবে শিবের মাথায় জল ঢালতে। তো আমার শাশুড়ি আমাকে বলছে একটু আলতা পরিয়ে দে, তাই আমার শাশুড়িকে একটু আলতা পরিয়ে দিচ্ছি। তাই আমার মেয়ে বলছে মা আমাকেও পরিয়ে দাও। তো আমি বলছি আয় বস পরিয়ে দিই। তা আমি আমার মেয়েকে বলছি তোকে আমি গোটা পায়ে পরিয়ে দিই, তাই আমার মেয়ে আমাকে একটু ধাক্কা মেরে দিল। তো আমার মেয়ে শাশুড়ি আলতা পরানো হয়ে গেল, তাই ওরা এবার বেরোচ্ছে। আমার মেয়ে তো ক্যামেরার মধ্যে আসতেই চায় না। তো আমার শাশুড়ি মন্দিরে প্রণাম করলো আমাদের ঠাকুরের। ওই যে টোটো দাঁড়িয়ে আছে, আমার শাশুড়ি টোটোতে এসে বসলো। ওই যে কাকিমা গোপুসোনাকে নিয়ে যাচ্ছে, তাই আমি গোপুসোনাকে একটু দেখলাম। ওই যে গোপুসোনা, ওইদিকে মানসী দিয়ে আসছে, মানসী দিয়েও যাবে। তো আমার শাশুড়ি যাচ্ছে, মানসী দি যাচ্ছে, কাকিমা যাচ্ছে, আরও দুটো বাচ্চা যাচ্ছে। তো টোটো ছেড়ে দিল।